والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان। রব্বুল আলামিন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস, হে জিন্নাতের দল, হে ইনসানের দল, আমার নিয়ামত খাচ্ছ, তোমাদের ইবাদত ভালো লাগে না, আমার গোলামি ভালো লাগে না, আমার যাকাত তোমার দিতে চাও না, আমার মসজিদে যাও না, নামাজ পড়তে ভালো লাগে না, রমজান মাস আসলে গ্যাস্ট্রিক তোমাদের বাড়ে। যদি ভালো না লেগে থাকে, যদি আমার ইবাদত যদি পছন্দ না হয়, ইন ইসতাতাতুম, যদি তোমাদের শক্তি থাকে আর আমার ইবাদত যদি ভালো না লাগে, আমার গোলামি যদি ভালো না লাগে, আমার নামাজ যদি ভালো লাগে, চলে যাও, জমিন আসমান থেকে বার হয়ে যাও, জমিনে থাকবি না, জমিন থেকে বার হও, আসমান থেকে বার হও, চলো গেট আউট, আর জমিনে থাকবে না, চলে যাও, বার হয়ে চলে যাও। মিনাক্তারিস সামাওয়াতি ওয়াল আরদ, চলো জমিন ছাড়ো, আসমান ছাড়ো, চলো থাকবি না, আমার ইবাদত করবি না, আমার জমিনে থাকতে চাও, আমার দাসত্ব করবি না, আমার আসমান নিচে থাকতে চাও, চলো ফানফুজু, চলো গেট আউট, চলো বার হও, আমার জমিন থাকবে, আমার আসমান থাকবি না, চলো বার হও, চলে যাও, আমার জমিনের প্রান্ত ছাড়ো, আসমানের প্রান্ত ছাড়ো, থাকবি না। হাত তোলেন, কে কে ছাড়বেন? জমিন ছাড়বেন, আসমান ছেড়ে অন্য জায়গায় অবস্থান করবেন, কে কে আছেন? হাতটা তুলে দেখা। হুজুর আমরা জমিনে থেকে আল্লাহর ইবাদত করব না, আল্লাহর জমিনে থাকবো না, জমিন ছেড়ে দেব, আসমান ছেড়ে দেব। হাত তুলে একজন দেখান তো কে আছেন? কেউ নাই। হুজুর চিন্তা ফিকির করতে দেয়। আমরা নাসার সঙ্গে সম্পর্ক করে একটা আমরা রকেট নেব, এই রকেটে বাড়ি যতগুলো সামানপত্র সব কিছু ঢুকিয়ে বা সেখান থেকে আমরা টেক আপ করে একবারে জমিন আসমান সব ভেদ করে বাইরে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা জমিন থেকে পালাইবা, জমিন ছেড়ে চলে যাবে, আসমান ছেড়ে কি তুমি চলে যাবে? তোমার জাহাজ, তোমার ফ্লাইট আর তোমার রকেট জমিন থেকে টেক আপ করবে, এটা জানো? ল্যান্ডিং কোথায় করবে জানা আছে কি তোমার? পৃথিবীর বান্দারা কোথায় তোমরা পালাইবে, কোন জায়গায় যাইবে? লা ইল্লা বিসুলতান। আল্লাহু আকবার। বান্দারে, জমিন থেকে পালাবার ইরাদা করেছো আসমান থেকে, কিন্তু জমিন আসমান ছেড়ে যেই জায়গায় চলে যাবে সেই জায়গায় তো আমি আল্লাহ রাব্বুল আলামিনের রাজত্ব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার এখতিয়ারের বাইরে যেতে পারবে না সুলতান, সেখানে আমার রাজত্ব, আমার এখতিয়ার। আমার জমিন আসমান ছেড়ে তোমরা কোথায় চলে যাবে? তাহলে আমাদের শক্তি আছে? জোরে কর, জমিন আসমান থেকে পালিয়ে যাওয়ার শক্তি আছে? পারার শক্তি নাই। তাহলে ইবাদত করতে হবে কি না? জোরে কর। ইবাদত আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি আমাদের করতে হবে। আজীবন থাকার জন্য আমরা আসিনি। একজন কবি তার ভাষায় বললেন, जगह जी लगाने की ये दुनिया नहीं है, जगह जी लगाने की ये दुनिया नहीं है, इबरत की गाहे तमाशा नहीं है। जगह जी लगाने की दुनिया नहीं है, এটা মন বসানোর জায়গা নয়, মন লাগানোর জায়গা নয়। তাহলে কিসে? इबरत की गाहे तमाशा नहीं है। এটা ইবরত কি গাহে, শিক্ষা অর্জনের জায়গা, আমলের জায়গা। এটা কোন নাট্যমঞ্চ নয় যে নাট্যমঞ্চের নয়, তুমি নেমে গেলে তোমাকে জবাবদিহিতা করতে হবে না, এটা নয়। একদিন দুনিয়ার থেকে তোমাকে বিদায় নিতে হবে। এত কিছু কথার পর তারপরেও আল্লাহর নিয়ামতের আমরা শুকরিয়া আদায় করি না, আল্লাহর দাসত্ব করতে চাই না। আল্লাহ এত ধমক দিলেন, তারপর ধমক খেয়ে আল্লাহর দাসত্ব করতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আবার রেগে গেছেন, আমার দাসত্ব করবি না, এত ধমক দেওয়ার পর তুমি মানবি না। রব্বুল আলামিন বলছে, বান্দারে এখন তোমরা শুনে নাও, তোমাদের যারা মানবি না, যারা আমার সীমা লঙ্ঘন করবে, যারা আমার দাসত্ব করবে না, যারা পার্থিব জীবনকে অগ্রাধিকার দিবে, তাদের ঠিকানা কোন জায়গায় তারা তোমরা শুনে নাও। রব্বুল আলামিন কোরআনে আয়াত নাযিল করেছেন, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাআব। রব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান তাগা, যারা সীমা লঙ্ঘন করেছে, जिसने हद से तजावुज किया, যারা সীমা লঙ্ঘন করেছে, কোরআন না মেনে যারা সীমা লঙ্ঘন করলো, হাদিস না মেনে যারা সীমা লঙ্ঘন করেছে, আল্লাহর দাসত্ব না করে যারা সীমা লঙ্ঘন করলো, আল্লাহর গোলামি না করে যারা সীমা লঙ্ঘন করেছে, আল্লাহর নামাজ না পড়ে যারা সীমা লঙ্ঘন করেছে, যাকাত না দিয়ে যারা সীমা লঙ্ঘন করলো, হজ না করে যারা সীমা লঙ্ঘন করেছে, রমজান মাসের রোজা না রেখে যারা সীমা লঙ্ঘন করলো, মানুষের মাল আত্মসাৎ করে যারা সীমা লঙ্ঘন করেছে, মানুষের উপর জুলুম অত্যাচার করে যারা সীমা লঙ্ঘন করলো, গরিবের হক ছিনিমিনি খেলেছে যারা সীমা লঙ্ঘন এভাবে করেছে, ওজনে কম দিয়ে যারা সীমা লঙ্ঘন করেছে, মানুষের কাছে যখন ওজন করে নেয় বেশি করে নিয়ে যারা সীমা লঙ্ঘন করেছে, জমিনের আইল ফেলে যারা সীমা লঙ্ঘন করেছে, সুদের টাকা বসাইয়া যারা সীমা লঙ্ঘন করলো, ঘুষের টাকা নিয়ে যারা সীমা লঙ্ঘন করেছে, যারা পাপাচার করে সীমা লঙ্ঘন করলো, নারীরা যারা বেপর্দায় ঘোরাঘুরি করে, হালকা পাতলা পোশাক পরিধান করে নিজের রূপ যৌবন প্রদর্শন করে ঘুরে ঘুরে বেড়ে যারা সীমা লঙ্ঘন করেছে, রব্বুল আলামিন বলেন ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, এবং পার্থিব জীবনকে যারা অগ্রাধিকার দিয়েছে। दुनियावी जिंदगी को जिसने तरजीह दी हो, ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া, পার্থিব জীবনকে যারা অগ্রাধিকার দিয়েছে, রব্বুল আলামিন বলছে, ভাই আমরা মৌখিক দাবি করি যে আমরা কই পার্থিব জীবনকে প্রাধান্য দেইনি, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে আমরা প্রাধান্য দিয়েছি, আল্লাহর কোরআনকে আমরা প্রাধান্য দিয়েছি, আল্লাহর মসজিদকে প্রাধান্য দিয়েছি। এটা হচ্ছে আমাদের মৌখিক দাবি, কিন্তু কাজে কলমে খাতায় আমরা বুঝে দিয়েছি আল্লাহ তোমার হুকুমকে আমরা মানি না, তোমার হুকুমকে প্রাধান্য দেই না, হায়াতের জিন্দেগিকে প্রাধান্য দিয়েছি। একটা এক্সাম্পল শুধু আপনারা নেন ভাই, আওয়াজটা কম করে দিয়েছে কোনো ভাই, মারাও দেখে পার্থিব জীবনকে কিভাবে অগ্রাধিকার দিয়েছি। একটা ছেলে বয়স হলো 5 বছর, এই 5 বছর থেকে নিয়ে 20, তারপরে 25 বছর পর্যন্ত আমরা এই ছেলেটাকে দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করি। আমি ইন্টারফেয়ার করছি না, প্রতিরোধ করছি না ভাই, কিন্তু এই ছেলের টাকা দিয়া, পয়সা দিয়া, সব দিয়ে, সময় দিয়ে আমরা দুনিয়ার শিক্ষায় শিক্ষিত করে হাই এডুকেটেড বানিয়েছি, হাই এডুকেটেড ডক্টর বানিয়েছি, মাস্টার বানিয়েছি, ইঞ্জিনিয়ার বানিয়েছি। আমি এগুলো প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য এখানে আসিনি। আপনার ছেলেকে ডক্টর বানান, টাকা পয়সা দিয়া জমিন বিক্রি করে ডক্টর বানান, মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, আপনি আরো যাই বানাতে চান তাই বানান, কিন্তু পরিতাপের বিষয় আপনার ছেলে এত সুন্দর ডক্টর, এত বড় মাস্টার, এত বড় ইঞ্জিনিয়ার, কিন্তু আপনার ছেলে তো কোরআনটা পড়া তো দূরের কথা, কোরআনটা কোন দিক খুলতে হয় সেটাও জানে না। জানে ঠিক কিনা? তাও জানে না। আপনার ছেলে কিছুই জানে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কি করে প্রাধান্য দিলেন? মুখে বলে দিয়েছি যে আমরা কোরআন মানি, মুখে বলে দিয়েছি আমরা কোরআনকে প্রাধান্য দিয়েছি, কিন্তু কই হায়াতের জিন্দেগিতে আমরা দুনিয়াবি জিন্দেগিকে প্রাধান্য দিয়েছি। একটা ছেলেকে ডাক্তার বানাতে গিয়ে, মাস্টার বানাতে গিয়ে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে দিয়েছি। আল্লাহর কসম, একটা ছেলেকে।
কোরআন পড়ার জন্য মসজিদের ইমাম সাহেবকে 500 টাকা তো দূরের কথা, ওই নির্ধারিত মুঠে চালটাও দেইনি। জোরে কর ঠিক কিনা? আমরা দেইনি। আর আমরা বলে দিয়েছি যে আমরা হায়াতের জিন্দেগিকে প্রাধান্য দেইনি, আল্লাহ রাব্বুল আলামিনকে প্রাধান্য দিয়েছি, মৌখিক দাবি। ওই জন্য বলতে চাই আমার সোনার চাঁদ ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামকে প্রাধান্য দিতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে প্রাধান্য দিতে হবে। বা এদিকে তাকান, রব্বুল আলামিন বলেন, যারা দুনিয়াবি জিন্দেগি, দুনিয়ার হায়াতের জিন্দেগিকে প্রাধান্য যারা দিয়েছে, সীমা লঙ্ঘন যারা করেছে, রব্বুল আলামিন বলছেন ফাইন্নাল জাহিমা হিয়াল মাআব, ওই সমস্ত বান্দা বান্দির ঠিকানা হলো জাহান্নাম। জোরে কোন নাউজুবিল্লাহ। ওদের ঠিকানা কোথায়? জাহান্নাম। যারা নাফরমানি করেছে আর হায়াতের জিন্দেগিকে যারা প্রাধান্য দিয়েছে। হুজুর তাহলে কি কথা বললে তো মুশকিল হয়ে গেল, আমরা তো দুনিয়ার জিন্দেগি প্রাধান্য দিয়েছি। ভাই আবার একটা আপনারা ভালো করে শুনেন, সকালবেলায় মোটরসাইকেল স্টার্ট দিয়েছি আর মুয়াজ্জিন সাহেব বলছে হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে। আমরা মোটরসাইকেল স্টার্ট দিয়ে আমরা কোদালটা ঘাড়ে নিয়ে আমরা কাঁচাটা মেরে আমরা সাইকেল চালিয়ে ব্যবসা বাণিজ্যের দিকে অগ্রসর নিয়ে আমরা কাজে কর্মে বুঝাইতে চাইলে মুয়াজ্জিন সাহেব তোমার নামাজ তোমার কাছে থাক, তোমার ফালা তোমার কাছে থাক, তোমার কামিয়াবি তোমার কাছে থাক, আমার কোনো দরকার নাই। আমার কামিয়াবি তো চাকরি বাকরি ব্যবসার মধ্যে আছে, আমার নামাজ পড়ার কোনো দরকার নাই। জোরে কর ঠিক কিনা? পার্থিব জীবনকে অগ্রাধিকার দিয়েছে। এখন বলতে পারেন হুজুর, আমরা হায়াতের জিন্দেগিকে প্রাধান্য দিয়ে জীবনটাকে নষ্ট করে দিয়েছি, কুলুষিত করেছি, গুনাহ করে দিয়েছি। এখন যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে যেতে চাই কি পারবো? আল্লাহ বলে পারবে বান্দারে। রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের ডাক দিচ্ছেন, ইয়া ইবাদিয়াল্লাযী ইসরাফু। রব্বুল আলামিন ডাক দিয়ে কন, ইয়া ইবাদিয়াল্লাযী, ওই সমস্ত বান্দাদের আল্লাহ কাকে ডাকেন? কোন বান্দা? যারা সারা রাত ধরে নামাজ পড়ে। আল্লাহ বলে না, ওই সমস্ত বান্দাকে আমি ডাকি না। আল্লাহ কাকে ডাকেন? আল্লাহ রাব্বুল আলামিন আপনি কাকে ডাকেন? যারা হজ করেছে তাকে আল্লাহ বলে না, ওই সমস্ত বান্দা আমার ইরাদা নয়। ইয়া ইবাদিয়াল্লাযী, আল্লাহ কাকে ডাকেন? যারা হজ করে, যারা যাকাত দেয়, যারা তাহাজ্জুদ পড়ে, যারা তবলিগে যায়, যারা মাদ্রাসায় পড়ে, যারা কোরআন পড়ে, যারা পাপাচার করে না, সেই সমস্ত বান্দাকে ডাকতেন নাকি? আল্লাহ বলে না, আমি সেই সমস্ত বান্দাকে ডাকি নাই। আল্লাহ বলে, এই পৃথিবীর বান্দা বান্দিরা, আমি ওই সমস্ত বান্দাকে ডাকিয়া ইবাদিয়াল্লাযী আসরাফু আলা আনফুসিহিম, ওই সমস্ত বান্দা যারা মদপান করে করে জীবনটাকে নষ্ট করে দিয়েছে, যারা গুনাহ করে করে জীবনটাকে নষ্ট করে দিয়েছে, যারা পাপাচার করে করে নিজেকে হালাক করে দিয়েছে, বরবাদ করে দিয়েছে, ব্যভিচার করে করে যারা গুনাহ করে করে জীবনটাকে কুলসিত করে দিল, রব্বুল আমিন ডাকে, বান্দারে গুনাহ করেছো বলে আমি আল্লাহ রব্বুল আমিনের দরবার থেকে ফিরে যাইও না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গফফার, আমি রব্বুল আমিন, আমি গফফার, মাফ করনে ওয়ালা, ক্ষমাকারী। বান্দা কত গুনাহ করেছো, গুনাহ করে করে কি সাগরের ফেনা সম পরিমাণ গুনাহ করেছো, গুনাহ করে করে কি উহুদ পাহাড় সম পরিমাণ কি তুমি গুনাহ করেছো? এ পৃথিবীর বান্দা, যতই গুনাহ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে পৃথিবীর বান্দা বান্দিরা, গুনাহ করেছো, গুনাহ করেছো, গুনাহ করার পর নিরাশ হইয়া যাইও না। আমি রব্বুল আমিনের দরবারে হাত তোলো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তওবা করো। পৃথিবীর বান্দা বান্দিরা, তওবার ইরাদায় যদি একবার হাত তোলো, আমি রব্বুল আমিন তোমার বিগত জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দারে, আমি আল্লাহ রব্বুল আমিন রহমান, আমি রহিম, আমি মেহেরবান, নিতান্ত দয়াবান, আমি মার্সিফুল। আমার রহমত থেকে তোমরা নিরাশ হইয়া যাইও না। রব্বুল আমিন তিনি কত বেশি বান্দাদেরকে ভালোবাসেন, রব্বুল আমিন তিনি কত বেশি বান্দাদেরকে ভালোবাসেন জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বেশি ভালোবাসেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে গুনাহগার বান্দা যখন আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে যখন তারা ফিরে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বেশি ভালোবাসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, একজন মানুষ উট লইয়া, ভাই এদিকে আসেন, উট লইয়া আর উটের উপর পানি নিয়েছে আর খাবারের সব কিছু নিয়েছে। আসছে, আসে, আসে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে একটা মানুষ উটের পৃষ্ঠে আরোহণ করে খাবারের জিনিসগুলো নিয়েছে, পাথর নিয়েছে আর পানি নিয়েছে, নিয়ে মরুপ্রান্তে সফর করছে। মরুপ্রান্তে সফর করতে করতে এমন একটা জায়গায় পৌঁছে গেল যেখানে মানুষ নেই, কিছু নেই, পানির কোনো ব্যবস্থা নেই। মানুষটা ক্লান্ত হয়ে গেল, মানুষটা ঠিক আছে, একটু আগে গিয়ে বসুন, অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একটু আগে বসুন।
সবাই একটু স্যাক্রিফাইস কুরবানি করুন, একটা সুন্নতকে আমরা জিন্দা করার জন্য ইনশাআল্লাহ স্যাক্রিফাইস কুরবানি করুন। সবাই দাঁড়ান, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
দাঁড়ান, সবাই দাঁড়ান, চলে আসুন। আলহামদুলিল্লাহ।